কোনো সংস্কার সম্ভব না প্র্যাকটিক্যালি সম্ভব না কিচ্ছু হবে না দেখবেন সরকার পরিবর্তন হবে দিন যাবে দিন বদলে যাবে লাশ পড়বে আবার লড়াই হবে আবার মিছিল স্লোগান হবে আমরা আবার চিৎকার চেঁচামেচি করে বক্তব্য দেব আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলবো কিন্তু ওই স্কোয়ার ওয়ান ঘুম থেকে উঠে দেখবেন বিছানায় শুয়ে আছেন তো এই লড়াইটার জন্য আমরা বোধ করছি যে সংস্কারের লড়াইটা হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ লড়াই এবং এই লড়াইটা আমাদের থাকতে হবে এবং সকল রাজনৈতিক দলের ব্যাপারে দেখবেন যে কোথাও একতেলাফ না এরকম কিছু জায়গা আছে তার ভিতরে দেখবেন আপনি যদি সংসদে কখনো বিল পাশ করেন ওই সংসদটাকে আমি অবৈধ বলবো কিন্তু ওই সংসদে যদি আমার বেতন ভাতা বাড়ায় দেবার একটা বিল আসে ওই বিলটাকে কিন্তু আমি অবৈধ বলবো না ওই সংসদটাকে আমি রাতের ভোটের সংসদ বলবো অনির্বাচিত সংসদ বলবো কিন্তু ওই সংসদ যদি আমাকে ট্যাক্স ফ্রি একটা গাড়ি এনে দেয় ওই গাড়ি আনাটাকে কিন্তু আমি আবার অবৈধ বোধ করব না ওই সংসদটাকে আমি বলবো যে এখানে জনগণ ভোট দেয় নাই ডামি নির্বাচন ছিল কিন্তু সেই সংসদ যদি বলে যায় যে এমপি মন্ত্রীদেরকে রাজুক থেকে তিন কাঠা পাঁচ কাঠা দশ কাঠার প্লট ফ্ল্যাট দেওয়া হবে আমি কিন্তু এটাকে অবৈধ বলবো না তাহলে বোঝেন যে ক্ষমতার আর্টিকেল সেভেন্টিটা কীভাবে ওয়ার্ক করছে পাওয়ার পলিটিক্সে পাওয়ার ডায়নামিক্সে তো সেই জায়গাতে আমাদেরকে আমাদের লড়াইটা কিন্তু অনেক বড় আর কি এবং ইন্টারনেট ব্যবসার বিরুদ্ধেই জন্য আমি কিন্তু খুব মানে রেগুলার কথা বলছি যে আমার দেখা চার পাঁচটা ব্যবসা কোনো রাজনৈতিক দল কর্পোরেটাইজ করছে না এটা এটাকে ফর্মালাইজ করছে না ব্যবসাটাকে খুবই ইনফর্মাল রেখে দেয় তো এইটা কেন ফর্মলাইজ করছে না কারণ এখান থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিদিন কোটি কোটি টাকা উপার্জন আছে প্রতিদিন পুলিশ সাথে জড়িত আছে দ্বিতীয় দেখবেন প্রত্যেকটা মহল্লাতে নেটের লাইন যারা লাগায় তারটা যারা লাগায় দিশের লাইনটা যারা লাগায় এরা দেখবেন রাজনৈতিক দলের লোক এবং এই চাঁদাবাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং দেখবেন কোনো দল এটাকে ফর্মালাইজ করে না এই ব্যবসাটা কারণ এইটা হচ্ছে তার কর্মী তার চাকর বাকর ল্যাসপেন্সার পালার উপায় উপকরণ আমাকে লোকজন প্রায় জিজ্ঞেস করে ভাই আপনাকে সবসময় একা দেখি কেন আমি একাই বাসে উঠি একাই হাঁটি একাই রিক্সায় উঠি তো কারণ আমার তো ল্যাসপেন্সার নাই তো আমি তো কাউকে ডিসের ব্যবসা দিতে পারবো না তো সেই জন্য আমার সাথে কেউ দল বেঁধে হাঁটে না তার কোনো আগ্রহ নাই তো এই ব্যবসাগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি এখনও করছি এই ব্যবসাগুলোকে প্রফেশনালাইজ করে ফেলেন রাজনৈতিক দলগুলোর বিভিন্ন সংস্কার প্রস্তাব আছে তার ভিতরে একটা কমন সংস্কার প্রস্তাব আছে যে সংবিধানে আর্টিকেল সেভেনটি চেঞ্জ করতে হবে তো এইটা সংশোধন করার ব্যাপারে এবার ভিন্ন ভিন্ন মত আছে যে কতটুকু পর্যন্ত আমরা এটা পরিবর্তন করবো আর কি কেউ কেউ বলছে যে দলের বিরুদ্ধে কথা বলতে পারবে ভোট দিতে পারবে কিন্তু তিন চারটা বিষয় এখানে বার করা থাকবে তার ভিতরে একটা হচ্ছে যে নো কনফিডেন্স ভোট দিতে পারবে না দলের বিরুদ্ধে বাজেট মানে পাশ যেন না হয় এরকম কোনো ভোট দিতে পারবে না ন্যাশনাল সিকিউরিটি ইস্যুস এগুলো কিছু বলা আছে আর কি এর বাইরে একটা আলাপ আমি তুলছি এবং তোলার কারণে আমি একটু বন্ধুদের মধ্যে অজনপ্রিয় হয়ে যাচ্ছি আর কি সেটা হচ্ছে এত এত সংস্কারের ভিড়ে রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলো কথা বলছে না এখন প্রশ্ন হচ্ছে যে ওই জালালুদ্দিন রুমির একটা বিখ্যাত কোট আছে শরীফে আই ক্লেভার আই ওয়ান্টেড টু চেঞ্জ আই জাস্ট জাস্ট ওয়াইজ ওয়ান্ট টু চেঞ্জ যে আমি গতকালকে অনেক চালাক ছিলাম তাই আমি দুনিয়াটা বদলে দিতে চেয়েছি কিন্তু আজকে আমি বুদ্ধিমান আমি শুধু আমাকে বদলাতে চাই এখন প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো নিজেকে বদলাতে চায় না তারা রাষ্ট্র বদলাবে কীভাবে যে রাজনৈতিকগুলো দলগুলো নিজের মধ্যে আর্টিকেল সেভেন্টি স্টাবলিশ করে রেখেছে আইন করে স্টাবলিশ করে রেখেছে সেখানে কোনো ডিবেট নাই তর্ক নাই বিতর্ক নাই দ্বিমত করা যায় না দ্বিমত করে পদে থাকা যায় না তো সেই রাজনৈতিক দলগুলো কি আসলে বদলাতে পারবে এই আলাপটা আমি তুলছি এবং এই আলাপটা ফর ন্যাশনাল ইন্টারেস্ট আমি তুলছি তুলছি আমার ব্যক্তিগত জায়গা থেকে কারণ সংস্কার গণ অভ্যুত্থান আলোচনা পরিবর্তন এগুলো কিন্তু খুব জটিল আলোচনা এগুলো কিন্তু মানে জনপ্রিয়তার জায়গা থেকে এই আলোচনাগুলো করলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে এটা হচ্ছে হোয়াট নিজ টু বি ডান গেস টু বি ডান হোয়াট নিজ টু বি সেইট ইউ সেট তো এই প্রপোজিশনের জায়গা থেকে আমি বোধ করছি যে আপনাদের টোটাল আলোচনার প্রসঙ্গ হচ্ছে যে পলিটিক্যাল পার্টি তো আসলে আর্টিকেল সেভেন্টি মাইন্ডসেটে আছে তো আর্টিকেল 17 মাইন্ডসেটটা নিয়ে আপনারা কথা বলেছেন একটা ভিন্ন জায়গা থেকে বলেছেন যে আমি কেন ইন্টারনেট শাটডাউন করতে চাই আমি কেন সোশ্যাল মিডিয়া ব্ল্যাক আউট করতে চাই আমি কেন পনেরো দিন শাটডাউন করে দেশের দশ বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত করলাম স্টিল ডোন্ট কেয়ার কারণ আমার কিছু যায় আসে না আমার ক্ষমতায় থাকার প্রশ্ন কিন্তু এই দশ বিলিয়ন ডলারে লক্ষ লক্ষ মানুষের যায় আসে দশ বিলিয়ন ডলারের অনেক মানুষের চাকরি চলে গেছে অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে আওয়ামী মালিকরা ইন্ডাস্ট্রি শাটডাউন করে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে সেই লক্ষ লক্ষ মানুষকে কিন্তু আবার বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংক থেকে ঋণ দিয়ে বর্তমান সরকারকে বেতন দিতে হচ্ছে কারণ সাডেনলি বেকার হয়ে যাওয়া গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়া আবার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রেপুটেশন যেটা আছে সেটার সাথে ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে এবং সেটার সাথে যাবে না আর তো সেই জায়গাতে প্রস্তাবনা যেটা আসছে এটার সাথে আমি ব্যক্তিগতভাবে শতভাগ একমত এটা এবং আমি পার্সোনালি বলে যাচ্ছি কারণ আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি এটা তো আমাদের একেবারে একটা অউন করবার জায়গা যে যে কারণে আন্দোলনটা সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে যেই কারণে আন্দোলনটাতে বাংলাদেশের নতুন প্রজন্ম ফার্মের মুরগির যে বদনাম এই বদনাম কাটায় তারা গণ অভ্যুত্থানের নায়ক হয়ে উপস্থিত হয়েছেন অতএব সেই মাধ্যমটাকে তো কোনোভাবে ছোটো করবার সুযোগ নেই সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যেটা আমি বরাবরই বলি যে নাগরিক কমিটি যারা আছেন নাগরিক সংগঠন যারা চালান তারা রাজনীতিবিদদের ভাষায় কথা বলতে শিখতে হবে অনেক বক্তব্য টেকনিক্যাল কথা আসছে এর আগামাতে আমি আসলে কিছু বুঝি নাই আমাকে বলে দিতে হবে ভাই কি করতে হবে আমি আপনাদের সাথে একমত এটা নিয়ে আমি কথা বলব এবং বলে দিতে হবে চলিত ভাষায় বলতে হবে কোনো টেকনিক্যাল টার্ম ব্যবহার করা যাবে না আপনার এই ধরনের ইন্টারনেট এই ধরনের ইন্টারনেট এই ধরনের ইন্টারনেট ভাই আমি যেটা বুঝি না আমি বুঝি হচ্ছে আমার মোবাইলটা চালু করলে ফেসবুকে ঢোকা যায় কিনা আমার মোবাইলটা খুললে ইউটিউব দেখা যায় কিনা অতএব আমরা যারা এই স্টেক হোল্ডার আছি আপনাদের সাথে একসাথে কাজ করতে চাই আমাদেরকে বুঝাইতে হবে যে আমাদের কিন্তু সময় কম অল্প সময় বুঝাইতে হবে সাদামাটা ভাষায় বুঝাইতে হবে এই যোগ্যতাটা আপনাদেরকে অর্জন করতে হবে আপনারা যারা প্রফেশনালস আছেন এই এইগুলো নিয়ে কাজ করেন এবং এই গ্যাপসটা আমি প্রত্যেক জায়গায় দেখি যে প্রফেশনালরা যারা নাগরিক সমাজ নিয়ে কাজ করেন তারা বলছেন যে পলিটিশিয়ানদেরকে এত বড় মোটা মোটা কাগজ দিয়ে আসি পেপার দিয়ে আসি অ্যান্ড এরণ কে তাদের সব বক্তব্য পরে দেখছি বিনে পড়ে আছে ওখানে পড়ে আছে থাকবি তো আপনি তার মতো কাস্টমাইজ করে দেন নাই তো পলিটিশিয়ানদেরকে আপনি ব্যাক টু ব্যাক মিটিংয়ের যে বাস্তবতা আছে তার পড়ার সময় নাই বাংলাদেশে আসছি ধরেন পাঁচ বছর আমি জীবনে হাজার হাজার বই পড়ছি কিন্তু বাংলাদেশে আসার পরে আমি একটা বই পড়িনি এখন ভালো বই পাওয়া যায় না এটা একটা প্রবলেম আছে বাংলাদেশে যেহেতু আমরা ইউজিতে পড়ে অভ্যস্ত অ্যামাজন থেকে যত ইজিলি বাইরে থেকে বই কেনা যায় অ্যাফোর্ডেবল দামে কেনা যায় এইটা আবার আমরা এখন ফটো করতে পারছি না ধরেন চার পাউন্ড সাত পাউন্ড দশ পাউন্ডের একটা বই এখন আমাকে তিরিশ পাউন্ডে কিনতে হচ্ছে পঁয়ত্রিশ পাউন্ডে কিনতে হচ্ছে ওইটা আবার অ্যাফোর্ডেবল না আমার জন্য তো এই যে বাস্তবতাগুলো আছে সেখান থেকে আমরা বোধ করছি যে আপনারা যারা কাজ করছেন দয়া করে আপনাদের মানে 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 কী চান কী করা উচিত রাষ্ট্রের এই বুলেট পয়েন্টগুলো আমাদেরকে দেওয়া দরকার যেমন ধরেন এইটা আমি একজন উপদেষ্টাকে অলরেডি পাঠিয়ে দিচ্ছি যে এটা এবারের ব্যাপারে তোমরা কাজ করো কিন্তু আরও কিছু ভাইয়েরা পরামর্শ দিয়েছেন যে এটা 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 হওয়া উচিত এগুলো অনেকগুলো আমি আসলে বুঝি নাই এখন আমি যারা আমরা যারা মানে এই মানে ব্যাংক কাটতে হবে তেলাপোকা কাটতে হবে এই এইভাবে পড়ি নাই আমাকে তো এটা বুঝাই দিতে হবে ভাই কারণ ফ্যাক্ট অফ দ্য ম্যাটার ইজ মানে আপনারা চাচ্ছেন যেটা আমি বুঝি আপনারা চাচ্ছেন যেটা নিয়ে আমি কথা বলি আমি এটা বলবো কিভাবে যদি না জানি তো আর আর্টিকেল সেভেন্টির মাইন্ডসেটটা নিয়ে সিরিয়াসলি তর্ক হওয়া দরকার এই মাইন্ডসেট থেকে যদি সমাজ বের হয়ে আসতে না পারে রাষ্ট্র বের হয়ে আসতে না পারে রাজনৈতিক দলগুলো বের হয়ে আসতে না পারে কোনো সংস্কার সম্ভব না প্র্যাকটিক্যালি সম্ভব না কিচ্ছু হবে না দেখবেন সরকার পরিবর্তন হবে দিন যাবে দিন বদলে যাবে লাশ পড়বে আবার লড়াই হবে আবার মিছিল স্লোগান হবে আমরা আবার চিৎকার চেঁচামেচি করে বক্তব্য দেবো আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলবো কিন্তু উই স্কোয়ার ওয়ান ঘুম থেকে উঠে দেখবেন বিছানায় শুয়ে আছেন তো এই লড়াইটার জন্য আমরা বোধ করছি যে সংস্কারের লড়াইটা হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ লড়াই এবং এই লড়াইটা আমাদের থাকতে হবে ইন্টারনেটের ব্যাপারে একটা বিষয় দেখলাম যে বাংলাদেশে যেটা আমি আমি বিভিন্ন জায়গায় বলছি রাজনৈতিক দলের পয়সা উৎপাদনের কিছু ক্ষেত্র আছে ধরেন তার ভিতরে একটা হচ্ছে নেটের ব্যবসা একটা হচ্ছে দেশের ব্যবসা এবং সকল রাজনৈতিক দলের ব্যাপারে দেখবেন যে কোথাও একতেলাফ না এরকম কিছু জায়গা আছে তার ভিতরে দেখবেন আপনি যদি সংসদে কখনো বিল পাশ করেন ওই সংসদটাকে আমি অবৈধ বলব কিন্তু ওই সংসদে যদি আমার বেতন ভাতা বাড়ায় দেওয়ার একটা বিল আসে ওই বিলটাকে কিন্তু আমি অবৈধ বলবো না ওই সংসদটাকে আমি রাতের ভোটের সংসদ বলবো অনির্বাচিত সংসদ বলবো কিন্তু ওই সংসদ যদি আমাকে ট্যাক্স ফ্রি একটা গাড়ি এনে দেয় ওই গাড়ি আনাটাকে কিন্তু আমি আবার অবৈধ বোধ করবো না ওই সংসদটাকে আমি বলবো যে এখানে জনগণ ভোট দেয় নেই ডামি নির্বাচন ছিল কিন্তু সেই সংসদ যদি বলে যায় যে এলপি মন্ত্রীদেরকে রাজুক থেকে তিন কাঠা পাঁচ কাঠা দশ কাঠার প্লট ফ্ল্যাট দেওয়া হবে আমি কিন্তু এটাকে অবৈধ বলবো না তাহলে বোঝেন যে ক্ষমতার আর্টিকেল সেভেন্টিটা কীভাবে ওয়ার্ক করছে পাওয়ার পলিটিক্সে পাওয়ার ডায়নামিক্সে তো সেই জায়গাতে আমাদেরকে আমাদের লড়াইটা কিন্তু অনেক বড় আর কি এবং ইন্টারনেট ব্যবসার বিরুদ্ধে এই জন্য আমি কিন্তু খুব মানে রেগুলার কথা বলছি যে আমার দেখা চার পাঁচটা ব্যবসা কোনো রাজনৈতিক দল কর্পোরেটাইজ করছে না এটা এটাকে ফর্মালাইজ করছে না ব্যবসাটাকে খুবই ইনফর্মাল রেখে দেয় তার ভিতরে দেখবেন একটা বর্জ্য ব্যবস্থাপনা আপনি দেখবেন যে খোলা গাড়িতে করে আপনাকে ডিভয়ার পারফিউম স্প্রে করতে করতে পুরো রাস্তা জুড়ে আপনাকে চলতে হচ্ছে আর কি আপনি মনে করছেন যে আপনি ব্যাপক ফ্রান্সে ফ্রান্সের প্যারিসের স্ট্রিটে আছেন সেখানে ফ্র্যাগরেন্স ছড়াচ্ছে গন্ধে ঘানে আপনি অন্যরকম আর এরপরে হচ্ছে যদি জুলাই আগস্টের ঘাম এটার সাথে যোগ হয় তাহলে তো ব্যাপক আনন্দ এবং মজা তো এইটা কেন ফর্মালাইজ করছে না কারণ এখান থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিদিন কোটি কোটি টাকা উপার্জন আছে প্রতিদিন পুলিশ সাথে জড়িত আছে দ্বিতীয় দেখবেন প্রত্যেকটা মহল্লাতে নেটের লাইন যারা লাগায় তারটা যারা লাগায় ডিশের লাইনটা যারা লাগায় এরা দেখবেন রাজনৈতিক দলের লোক এবং এই চাঁদাবাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং দেখবেন কোনো দল এটাকে ফর্মালাইজ করে না এই ব্যবসাটা কারণ এইটা হচ্ছে তার কর্মী তার চাকর বাকর ল্যাসপেন্সার পালার উপায় উপকরণ আমাকে লোকজন প্রায় জিজ্ঞেস করে ভাই আপনাকে সময় একা দেখি কেন আমি একাই বাসে উঠি একাই হাঁটি একাই রিক্সায় উঠি তো কারণ আমার তো ল্যাসপেন্সার নাই তো আমি তো কাউকে ডিসের ব্যবসা দিতে পারবো না তো সেই জন্য আমার সাথে কেউ দল বেঁধে হাঁটে না কারো কোনো আগ্রহ নাই তো এই ব্যবসাগুলোকে অন্তর্বর্তীকালে সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি এখনও করছি এই ব্যবসাগুলোকে প্রফেশনালাইজ করে ফেলেন। আর একটা চাঁদাবাজির ব্যবসা হচ্ছে হকার রাস্তা ভিক্ষুক সারা দুনিয়াতে আমরা যারা দেখেছি ইউরোপ আমেরিকাতে সব জায়গাতে স্ট্রিট মার্কেট আছে আপনি সাডেনলি তো ঢাকার পনেরো লক্ষ হকারকে বেকার করে দিতে পারবেন না কিছু কিছু রাস্তা খালি করে ফেলতে হবে ধরেন ফুলবাড়িয়া গুলিস্তান খালি করতে হবে কিন্তু তাকে একটা বিকল্প বসবার জায়গা দিতে হবে সেক্ষেত্রে চাঁদাবাজিটাকে দুইভাবে আমাদেরকে অ্যাড্রেস করা যেতে পারে একটা হচ্ছে যে আপনি স্ট্রিট মার্কেটের বন্দোবস্ত করে দেবেন লাইসেন্সিং আছে আমি লন্ডনে দেখেছি ইউরোপের বিভিন্ন স্ট্রিটে দেখেছি ওটা ধরেন আপনার রাস্তার উপরে পাঁচশো এক ওই পাঁচশো এক প্লটের অ্যাগেনস্টে একজন দোকানদারকে একটা লাইসেন্স দিয়ে দেওয়া হয় আপনি তখন ওই যে রাস্তায় বসছেন ফুটপাতে ওটার অ্যাগেন্স্টে আপনি সিটি কর্পোরেশনকে দুই হাজার টাকা ভাড়া দেবেন আপনি ট্যাক্স দেবেন ভ্যাট দেবেন তাহলে যেটা হবে সে কিন্তু চাঁদাবাজকে চা টাকা দেবে না কারণ সে জানে যে রাষ্ট্র এখন আমার এটার মালিক আমি রাষ্ট্রকে টাকা দিচ্ছি এবং এটা পুলিশকে দিয়ে এনশোর করতে হবে তো স্ট্রিট মার্কেটকে লিগালাইজ করে ফেলেন আপনি হকারদেরকে লিগালাইজ করে ফেলেন লাইসেন্স দিয়ে দেন এবং আপনি তাকে সিটি কর্পোরেশন থেকে রেজিস্ট্রেশন দিয়ে তার ব্লক ঠিক করে দেন যে তোমার খাট এইটা তোমার বেঞ্চ এইটা তুমি এখানে বসে কাপড় বেচবা তুমি এখানে বসে পেয়ারা কাটবা তুমি এখানে বসে বাদাম বেচবা তাহলে যেটা হবে ও যেহেতু রাষ্ট্রকে ভাড়া দেবে ও আর চাঁদাবাসদেরকে টাকা দেবে না তো এইভাবে চাঁদাবাজির যে পালস রক্তের লাইনগুলো বন্ধ করে দিতে হবে তো ইন্টারনেট সস্তা কীভাবে আপনি করবেন যদি আপনি চাঁদাবাজির লাইন ক্লিয়ার করতে না পারেন প্রায় দেখি আমাদের ইন্টারনেটের একটা সমস্যা এই যে ফাইন ভাই বলছেন আমিও আজও বইছি বাংলাদেশে আসার পরে মোবাইলের একটা ইন্টারনেট তারপরে তারের আবার আর একটা ইন্টারনেট এরপরে হচ্ছে যে আবার ওই যে ডঙ্গল দেয় ডঙ্গলের ইন্টারনেট আছে তো এত ইন্টারনেট লাগবে কেন একটা সিস্টেম দিয়ে তো আমি সব ইন্টারনেট ব্যবহার করতে পারার কথা ছিল সেটা নাই কেন এবং এক একটার জন্য এক এক ধরনের কোম্পানিকে আমার কাছে আমাকে বলতে হয় যারা তারের ব্যবসা করে কদিন পর পর দেখি বলে যে ভাই ইঁদুর তার কাটে দিচ্ছে এখন ইঁদুর কাটছে না আওয়ামী লীগের লোকজন কাটছে বুঝে উঠতে পারতেছে না তো তো তার কাটলেই তার তিন হাজার টাকা দেড় হাজার টাকা দুই হাজার টাকার তার লাগবে অথচ ইউরোপে আমরা দেখেছি প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার ইন্টারনেট ডিশের মানে ইনহারেন্ট কালেকশন দেওয়া আছে ওই বিল্ডিংয়ের ভিতরে ইনবিল্ড শুধু ওই কোম্পানিটা এসে ওখানে কি কী করবে টরবে একটা মেশিন তেশিন লাগাই দিবে লাগাই দেওয়ার পরে ওই বিল্ডিংয়ে থাকবে ওই বিল্ডিংয়ে ইন্টারনেট আসবে ওই বিল্ডিংয়ে এসি চলবে সবই চলবে ইন বিল্ড তাহলে আমাদের যারা বিল্ডিং কনস্ট্রাকশন করছেন তাদেরকে এইটা কিভাবে একটা রেগুলেটরি রেজিমের মধ্যে নিয়ে যাওয়া যায় যে তার বিল্ডিংয়ের সাথে ইন্টারনেট ডিশ সেন্ট্রাল হিটিং কুলিং ওয়াটেভার এই টোটাল কানেকশনটা দেওয়া থাকবে যিনি নেবেন তিনি কোম্পানিকে টাকা দিয়ে এটা ভাড়াটা নেবেন কিন্তু ইনবিল্ড কনস্ট্রাকশনটা থাকবে তাহলে আপনি মহল্লার ডিশের ব্যবসা রেটের ব্যবসা খায়া ফেলতে পারবেন খায়া ফেললে আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে অতএব এই টোটাল বলয়ের জায়গা থেকে আমাদের হচ্ছে যে যে মাইন্ডসেটের লড়াই এই মাইন্ডসেটের লড়াইটা হচ্ছে বড় লড়াই ইন্টারনেটটা কিন্তু মাইন্ডসেটের লড়াই মনস্তাত্ত্বের লড়াই আপনারা টেকনিক্যাল জায়গা থেকে দেখছেন আমরা দেখি রাজনীতির একটা মনস্তাত্ত্বিক লড়াই কেন হাসিনাকে এটা বন্ধ করতে হয়েছে ক্ষমতার জন্য সে বোধ করছে যে আমার পপুলারিটি নষ্ট হচ্ছে আমার বিরুদ্ধে মানুষ কথা বলছে ছড়িয়ে যাচ্ছে অতএব এই মনস্তাত্ত্বিক লড়াইয়ের যে অবস্টাকলগুলা গ্রাসরুটে আছে সেগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমরা আশা করব আজকের আলোচনার একটা সামারি যদি ওনাকে আমাকে দেন আমি এটা নিয়ে আরও কথা বলবো এবং যেখানে যেখানে পৌঁছানোর চেষ্টা করা দরকার সেটা আমি করব। সবাইকে ধন্যবাদ আলাইকুম